আজকে একটি টপিক নিয়ে চলে এলাম, যদিও লম্বা হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানা হয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরেই কিন্তু কমেন্ট রাখবেন। আমি রাজীব ফ্রম ওয়েস্ট বেঙ্গল, বীরভূম থেকে আপনাদের কাছে প্রতিনিয়ত এই ধরনের টিপসগুলো নিয়ে আসি, যার দ্বারা আপনি আপনার ফেসবুকে কাজ করতে সহজ হয়। আমি রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা রয়েছেন আমার সাথে, একই সঙ্গে ফেসবুকেতে। চলুন একসঙ্গে কাজ করি। তো বেশি কথা নয়, বর্তমানে ফেসবুকে যে কোনো কন্টেন্ট আপলোড করার আগে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে।
এখন
তার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। অরিজিনাল কন্টেন্ট, আপনি অন্যের কোনো ভিডিও বলুন, অন্যের ছবি, কোনো লেখা একদম কপি করা থেকে বিরত থাকুন। সব সময় চেষ্টা করবেন নিজের কণ্ঠ দিয়ে, নিজের স্টাইল যুক্ত করে, নিজে এডিটিং করে, নিজের মতো করে কন্টেন্ট সাজাবেন। বর্তমানে ফেসবুক কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ হিসাবে দেখছে যে আনঅরিজিনাল কন্টেন্ট এবং বড় বড় করে ইস্যু ধরিয়ে দিচ্ছে। তাই অরিজিনাল কনসিস্টেন্সি, অর্থাৎ নিয়মিত পোস্ট করা, সবসময় নিয়ম মেনে পোস্ট করতে হবে।
বিষয় হচ্ছে
সকালে, দুপুরে, বিকেলে, রাত্রে যেমন ধরনের আপনি পোস্ট করতে চাইছেন, আপনি টাইমগুলো সঠিকভাবে সেটিং করে সেই টাইমে কিন্তু পোস্ট করবেন। এইটি হচ্ছে কনসিস্টেন্সি। তো হচ্ছে ভিজুয়ালিটি, অর্থাৎ আপনি যে ছবি বা ভিডিওগুলি তুলবেন অবশ্যই তা হবে পরিষ্কার ঝকঝকে। এই পরিষ্কার এবং ঝকঝকে ছবি বা ভিডিও বলুন, দর্শককে ধরে রাখতে সাহায্য করে। তাই সবসময় চেষ্টা করবেন যে ভিজুয়ালিটি ক্লিয়ার রাখতে। থার্ডলি বলবো ভ্যালু, অর্থাৎ আপনি যে কন্টেন্টটি তৈরি করছেন তার মধ্যে ভ্যালু থাকবে। অর্থাৎ আপনি যে কন্টেন্টটি দর্শকের মাধ্যমে আপনি ছড়িয়ে দিচ্ছেন তার মধ্যে হয়তো বিনোদন, হয়তো কোনো টিপস, এই ধরনের কোনো কিছু বা ফানি ভিডিও কোনো কিছু হতে পারে, যেটি দর্শকের মন আকর্ষণ করবে। এই দর্শকের মন আকর্ষণ করলেই তার মধ্যে এনগেজমেন্টটা বাড়বে। এইভাবে যদি আমরা কোনো কন্টেন্টের মধ্যে ভ্যালু অ্যাড করতে পারি, তাহলে কন্টেন্টের গুণগত মান বেড়ে যায়, এনগেজমেন্ট বাড়ে এবং প্রোফাইলে বা পেজে অনেক গ্রোথ হয়। কথাটি বলবো সেটা হচ্ছে স্টোরি লিঙ্ক, অর্থাৎ আপনি যে কন্টেন্টটি দেবেন প্রথমেই গল্পের আকারে শুরু করবেন। এইভাবে অডিয়েন্সের মন জয় করে নিতে পারবেন। অডিয়েন্স অনেকক্ষণ ধরে আপনার ভিডিওটি দেখার চেষ্টা করবে এবং শুরুতেই একটি আকর্ষণীয় কিন্তু একটি হুক ব্যবহার করবেন, যেটিতে দর্শকরা বুঝতে পারবে যে এই কন্টেন্টের মধ্যে অনেক বেশি গুরুত্ব রয়েছে। কথাটি বলবো সেটি হচ্ছে অডিয়েন্স টার্গেট, অর্থাৎ আপনার অডিয়েন্স কারা, আপনার কন্টেন্টগুলো কারা দেখে, কোন বয়সের মানুষেরা দেখে, কোন অঞ্চলের মানুষেরা দেখেন, কোন ভাষাভাষী মানুষেরা দেখেন, সেই অনুযায়ী আপনি কন্টেন্ট তৈরি করবেন। সেই অনুযায়ী টপিকগুলো সিলেক্ট করে আপনি কন্টেন্ট বানালে অবশ্যই কিন্তু ভিউ বেশি আসবে। যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ট্রেন্ডিং ব্যবহার করুন। অর্থাৎ যে সময়ে যে বিষয়টি ট্রেন্ডিং চলছে, অর্থাৎ মিউজিক যদি কোনো ট্রেন্ডিং চলে তাহলে সেই মিউজিকটা, কোনো টপিক যদি ট্রেন্ডিংয়ে চলে সেই টপিকটা, এরকম ধরনের আপনারা ট্রেন্ডিং বিষয়কে কন্টেন্ট হিসাবে ব্যবহার করবেন। এছাড়াও কোনো ভাইরাল কোনো বিষয়কে যদি আপনি কন্টেন্ট হিসাবে নেন তাহলে অবশ্যই কিন্তু আপনার কন্টেন্টটি খুব বেশি রিচ পাবে এবং সেটি ভাইরালও হতে পারে। যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে হ্যাশট্যাগ এই এবং ক্যাপশন। এই হ্যাশট্যাগ এবং ক্যাপশনটি ব্যবহার করতে হবে খুব সুন্দর এবং ছোট, যেটির মাধ্যমে আপনার কন্টেন্টটি দেখতে বা শুনতে আগ্রহী হয় দর্শকেরা, এবং সেটি খুব দীর্ঘায়িত নয়, 2 থেকে 3 লাইনের মধ্যে। এবং হ্যাশট্যাগগুলি যথোপযুক্ত related hashtag, content related hashtag use করতে হবে। বন্ধুরা, সবগুলোই মেনে যদি চলেন এবং মনিটাইজেশন নীতি লঙ্ঘন করেন তাহলে আপনি কিন্তু কন্টেন্টটি কোনো প্রকারেই অডিয়েন্সের কাছে পাঠাতে পারবেন না। তাই বলবো অবশ্যই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সমস্ত নীতিগুলি মেনে কিন্তু আপনাকে কন্টেন্টটি তৈরি করতে হবে এবং দর্শকের কাছে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। তাহলেই আপনি একটি সুন্দর কন্টেন্ট দর্শকদের মধ্যে আপনি উপহার দিতে পারবেন এবং আপনিও কিন্তু এই জায়গা থেকে অনেকটি ভালো একটি জায়গায় পৌঁছে যেতে পারবেন আপনার কন্টেন্টের দ্বারাই। তাই সবসময় সমস্ত কন্টেন্ট নীতিগুলিকে মেনে আপনারা কিন্তু কন্টেন্ট তৈরি করবেন। অবশ্যই যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধুদেরকে অবশ্যই জানিয়ে দেবেন, যাতে তারাও সুন্দরভাবে কন্টেন্ট তৈরি করতে পারে। আমি আছি আপনাদের সঙ্গে প্রতিনিয়ত এই সুন্দর সুন্দর টিপসগুলো দেওয়ার জন্য।